আসসালামু আলাইকুম, khudro khamariতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। আজকে খুব সিম্পলি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যে বিষয়টা হচ্ছে, অনেকেই আমাকে ফেসবুকে নক করেন, অনেকে আমাকে ফোন করেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করেন যে ভাই আমি খামার শুরু করতে চাই, শুরুতে আমার কি করা উচিত। আসলে কেউ আপনারা প্রবাস থেকে নক করেন, কেউ আপনারা বাংলাদেশ থেকেই নক করেন, কেউ চাকরির শেষে খামার করতে চান, কেউ চাকরির পাশাপাশি খামার করতে চান, কেউ ব্যবসার পাশাপাশি খামার করতে চান, কেউ পড়াশোনার পাশাপাশি খামার করতে চান, আবার কেউ পড়াশোনা শেষ করে চাকরি খুঁজে পাচ্ছেন না, কোনো ব্যবসার কিছু করতে পারতেছেন না, সেই বেকারত্বের অবসানের জন্য খামার করতে চান। তো সবাই অ্যাকচুয়ালি খামারের দিকে ঝুঁকতে যাচ্ছে। তো যাই হোক, কে কেন ঝুঁকতে যাচ্ছে সে বিষয়ে আমরা অন্য কোনো সময় কথা বলবো। আজকের বিষয়টা হচ্ছে, আপনি যদি খামার শুরু করতে চান তাহলে আপনি অ্যাকচুয়ালি কিভাবে খামার শুরু করবেন। আমি খুব সিম্পলি দুই তিনটা বিষয় নিয়ে শেষ করে দিব। আমি সবসময় একটা কথা বলে থাকি যে সফলতার মূল মন্ত্র হচ্ছে তিনটা। সেটা অ্যাকচুয়ালি যে কোনো বিষয়, এটা শুধুমাত্র আপনার খামারের জন্য বিষয়টা তা না। আপনি খামার করতে গেলেও আপনার এই তিনটা বিষয় আপনাকে মানতে হবে, আপনি ব্যবসা করতে গেলেও আপনাকে তিনটা বিষয় মানতে হবে, চাকরি করতে গেলেও তিনটা বিষয় মানতে হবে। আপনার যেই কোনো ডিপার্টমেন্টে আপনি এই সফলতার মূল মন্ত্র হচ্ছে তিনটা, এটা মেনে চলবেন। সে তিনটার প্রথমটা হচ্ছে প্রশিক্ষণ, দ্বিতীয়টা হচ্ছে প্রশিক্ষণ এবং তৃতীয়টা হচ্ছে এবং প্রশিক্ষণ। মানে আপনাকে অলওয়েজ প্রশিক্ষণের মধ্যে থাকতে হবে, মানে আপনাকে অলওয়েজ শেখার মধ্যে থাকতে হবে। আপনি যত বেশি শিখবেন, তত বেশি জানবেন, তত বেশি প্র্যাকটিস করতে পারবেন এবং ইনশাল্লাহ একসময় আপনি সফল হয়ে যাবেন। মানে অলওয়েজ আপনাকে শিখতে হবে। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, দোলনা থেকে কবর পর্যন্ত আপনাকে শিখতে হবে। পুরোটাই হচ্ছে শেখার সময়। আপনি যদি কখনো মনে করেন যে আমি পণ্ডিত হয়ে গেছি, আমি সব কিছু জানি, সব কিছু বুঝি, তাহলে বুঝতে হবে আপনার পতন শুরু হওয়া মানে সূচনা হলো মাত্র। আপনি এখন আস্তে আস্তে ধীরে ধীরে নিচের দিকে ধাবিত হবেন। যাই হোক, আপনি খামার শুরু করার জন্য প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ট্রেনিং করতে হবে। ফার্ম ম্যানেজমেন্টের উপর আপনাকে প্রশিক্ষণ নিতে হবে, আপনাকে ফডার ম্যানেজমেন্টের উপরে প্রশিক্ষণ নিতে হবে, আপনাকে বিজনেস ম্যানেজমেন্টের উপরে প্রশিক্ষণ নিতে হবে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের দেশের খামারিরা শুধু নিজেকে একজন খামারি ভাবে, কিন্তু আমি সবসময় একটা কথা বলি, আপনি শুধুমাত্র নিজেকে একজন খামারি ভাবলে হবে না, একজন খামারি নিজেকে একজন উদ্যোক্তা ভাবতে হবে, একটা বিজনেসম্যান ভাবতে হবে, because এটাও একটা ব্যবসা। আর খামার করতে কিন্তু অল্প পুঁজিতে হয় না, মোটামুটি ভালো ইনভেস্টমেন্ট নিয়েই এই ব্যবসাটা শুরু করতে হয়। সুতরাং এটা কোনো ছোটোখাটো ব্যবসা না, অনেক বড় ধরনের ব্যবসা। সুতরাং আপনাকে অবশ্যই বিজনেস ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে। এরপর আপনাকে মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে, কীভাবে টাকার ব্যবহার করতে হয়। সমস্ত সব কিছুর পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি প্রশিক্ষণগুলো যখন শেষ করবেন তাহলে আপনি শুরু করে দিবেন হচ্ছে খামার ভিজিট করা। বিভিন্ন খামার ভিজিট করবেন, যে দুইটা গরু পালে তার সাথেও যায় কথা বলবেন, যে 10টা গরু পালে তার সাথেও যায় কথা বলবেন, যে 50টা গরু পালে তার সাথেও কথা বলবেন, যে 200 গরু পালে তার সাথেও কথা বলবেন। কিন্তু আমার কাছে মনে হয় যেটা, সেটা হচ্ছে আপনাকে খুব ব্রড খামারগুলোর সাথে যোগাযোগ না করলেও চলবে, because তাদের হিসাব কিতাব সম্পূর্ণ ভিন্ন। আপনি অ্যাকচুয়ালি যাদের সাথে কমিউনিকেশন ডেভেলপ করবেন সেটা হচ্ছে যারা 5টা থেকে 20টা গরু লালন পালন করে তাদের সাথে একটা কমিউনিকেশন ডেভেলপ করবেন। অ্যাকচুয়ালি তারা কীভাবে খামারটা শুরু করছিল, কী কী প্রতিবন্ধকতা ছিল, কোথায় কোথায় তারা ঠেকেছে, তারপরে কোথায় কোথায় তারা শিখেছে, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে পর্যাপ্ত নলেজ গেদার করতে হবে। সারা বাংলাদেশের বিভিন্ন খামারিদের কাছে চলে যাবেন আপনি, বিভিন্ন জেলায় বিভিন্ন খামারির বাসায় যেয়ে থাকবেন 2 দিন 5 দিন, তাকে বিরক্ত করবেন, কোনো সমস্যা নাই। খামারিরা আসলে বিরক্ত হয় না, কেউ তাদের কাছে গেলে তারা এনজয় করে বিষয়টা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি হাট ভিজিট করবেন, প্রচুর হাটে ঘোরাঘুরি করবেন। তাহলে প্রথম আপনি কি করবেন, পর্যাপ্ত ট্রেনিং করবেন, এরপর আপনি ট্রেনিংয়ের পাশাপাশি আপনি খামার ভিজিট করতে থাকবেন। এরপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে ঘাসের চাষ শুরু করে দিবেন। গরু কিন্তু কিনেন নাই, শেডও করেন নাই, সবার আগে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ঘাস চাষ করবেন, ঠিক আছে? আপনি ঘাস চাষ করে ফেলবেন। আর ঘাস চাষের সিস্টেমটা হচ্ছে আপনি যদি গাভী গরু পালেন তাহলে মোটামুটি প্রতি একটা গাভীর জন্য 10% হিসাবে আপনি ঘাস করে ফেলবেন। আর যদি ফ্যাটেনিংয়ের গরু লালন পালন করেন তাহলে কিছুটা কম হলেও চলবে। আর যদি ছাগল লালন পালন করেন তাহলে একটা ছাগলের জন্য 1 শতক জমি হলে এনাফ। এইভাবে আপনি মোটামুটি ঘাস চাষ শুরু করে দিবেন। কতগুলা গাভী পালবেন, কতগুলা ষাঁড় পালবেন, কতগুলা ছাগল পালবেন সেটা হিসাব করে কিন্তু আপনি আপনার এই খামারটা শুরু করে দিবেন। এরপরে আপনার কাজ যেটা সেটা হচ্ছে ঘাস রোপণ করার পাশাপাশি আপনি শেড নির্মাণের কাজ শুরু করে দিবেন। শেড নির্মাণ যখন আপনার হইতে থাকবে তখন আপনি ঘাসের জমির পরিচর্যা করবেন আর শেড করতে থাকবেন। তার পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাবেন এবং বিভিন্ন হাট ভিজিট করবেন। প্রথমে যেটা বলেছিলাম আপনাকে প্রচুর হাট ভিজিট করতে হবে এবং হাট ভিজিট করে আপনাকে ধারণা নিতে হবে রাজশাহী সিটি হাটে যেই গরু, যেই সাইজের, যেই ডিজাইনের যেই গরুটার দাম যত, জয়পুর হাটে সেই গরুটার সেই যে ডিজাইনের সেই গরুটার দাম কত, গাবতলী হাটে সেটার দাম কত, সিলেট হরিপুর বাজারের দাম কত, সড়কের বাজারের দাম কত, কুমিল্লার মিরশানি বাজারের দাম কত, এগুলো আপনি সব জাস্টিফাই করে ফেলতে হবে। কোন এলাকায় গরুর দাম কেমন, এটা শুধু ঘুরবেন না শিখবেন। মিনিমাম 50,000 টাকা আপনি এখানে বিনিয়োগ করবেন, শুধুমাত্র ঘুরবেন, বিভিন্ন খামার ভিজিট করবেন আর বিভিন্ন খামারির কাছ থেকে আইডিয়া নেবেন আর হচ্ছে হাট ভিজিট করবেন। এখানে ধরে রাখবেন আপনার 50,000 টাকা খরচ হবে। অনেক বেশি টাকা মানে বিনিয়োগ করতে বলতেছি না ভাই, আপনি ধরা খেলে একসাথে 5 লাখ টাকা ধরা খাবেন, সেজন্য বলতেছি 50,000 টাকা এই সেক্টরে বিনিয়োগ করেন। এরপর আপনি খামার শুরু করার সিদ্ধান্ত নেন এবং এরপরে আপনি কালেকশন করা শুরু করেন। আপনি বুঝে যাবেন যে আপনার কোত্থেকে কোন জিনিসটা কালেকশন করতে হবে। এরপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে আমি কি ষাঁড় গরু দিয়ে শুরু করব না গাভী গরু দিয়ে শুরু করব। এটা অ্যাকচুয়ালি আমি সবসময় বলি, যেহেতু আপনি নতুন খামারি আপনার উচিত ষাঁড় গরু দিয়ে খামার শুরু করা। যদিও ফ্যাটেনিং বিজনেস কখনোই সাস্টেনেবল বিজনেস না। এই বিজনেসটা অ্যাকচুয়ালি আপনি যদি একবার লস করে ফেলেন তাহলে সেখান থেকে ঘুরে দাঁড়াতে আপনার অনেক সময় লাগবে, কিন্তু লস করার সম্ভাবনা খুব কম, আবার এবং এখানে প্রফিটের সম্ভাবনাও খুব কম। কিন্তু ডেয়ারি ফার্মের যে বিষয়টা সেটা হচ্ছে মোটামুটি আপনাকে 3 বছর 4 বছর এখানে অধ্যবসায় করতে হবে, মানে প্রচুর স্ট্রাগল করে যেতে হবে। কিন্তু ডেয়ারি ফার্মের একটা সুবিধা হচ্ছে আপনার যেই লসটা আপনি পড়বেন সেটা রিকভারি করার সুযোগ থাকে। মনে করেন আপনি একটা গাভী কিনে নিয়ে আসলেন, সাথে একটা বকনা বাছুর ছিল, অ্যাক্সিডেন্টলি আপনার সেই গাভীটা মারা গেছে, কিন্তু গাভী মারা গেলে কী হবে, বকনা বাছুরটা ছিল সেটা আবার 2 বছর পরে গাভী হয়েছে। তো সুতরাং আপনি এই ফ্যাটেনিং ফার্মের চেয়ে যদি ডেয়ারিতে আসেন তাহলে আপনার বিজনেসটা ধীরে ধীরে বড় হবে। 2টা থেকে 3টা হবে, 3টা থেকে 5টা হবে, 5টা থেকে 7টা হবে, 7টা থেকে 10টা হবে। এভাবে আস্তে আস্তে আপনার খামারটা বৃদ্ধি পাবে। ফ্যাটেনিং খামার দিয়ে শুরু করবেন না ডেয়ারি খামার দিয়ে শুরু করবেন, গাভী দিয়ে শুরু করবেন না বকনা বাছুর দিয়ে শুরু করবেন, এই বিষয়ে আমরা আরেকদিন আলোচনা করব। আজকের বিষয় এতটুকুই। আপনাকে খামার শুরু করার আগে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত ট্রেনিং করতে হবে, ট্রেনিংয়ের পাশাপাশি খামার ভিজিট করতে হবে, তার পাশাপাশি হাট ভিজিট করতে হবে, তার পাশাপাশি ঘাস লাগাইতে হবে, তার পাশাপাশি শেড নির্মাণ করতে হবে, এরপর আপনাকে গরু কালেকশানে নামতে হবে। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।